Hello everyone, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখো। একটা ভিডিও পোস্ট করেছি, সেই ভিডিও তোমরা প্লিজ দেখো, পাশে থেকো, সাপোর্ট করো, এটাই বলবো। ভালোবাসা দিচ্ছ না, কিন্তু আমাকে তো আমার কাজ করতে হবে, তাই না? আমি আমার কাজ করে যাচ্ছি, মন দিয়ে খেটে যাচ্ছি, কিন্তু ভিউজ আসে না বলে অনেকে অনেকেই অনেক কথা শোনায়, অনেক কমেন্ট করে, হ্যাঁ তোমার তো ভিউজ আসছেই না, তুমি কেন ভিডিও করছো, তাই না? খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। কিন্তু আমাকে তো আমার কাজ করতে হবে, আমার তো ইউটিউবটা শখের জিনিস, তাই না? তাই জন্য চলো আর বেশি না কথা বাড়িয়ে মেন টপিকে আসা যাক। ভিডিওটা চলো স্কিপ না করে দেখতে থাকো। গামলার আজকের ভিডিওটা নিয়ে কিছু কথা বলতে এসেছি। কালকে ভিডিওটা নিয়ে একটা ভিডিও করেছি, আজকের যে ভিডিওটা পোস্ট করেছি সেই কথা বলবো ভিডিওটা নিয়ে। গামলা কোথা থেকে ভিডিওটা স্টার্টিং করলো, একদম রেডি সেডি হয়ে ভিডিওটা স্টার্টিং করছে, তাই না? সারা রাত ঘুমায়নি, পুজো দিতে যাবে, 4টা থেকে লাইন দিতে হবে, সেই কারণে গামলা কিন্তু সারা রাত ঘুমায়নি। তাহলে কি করেছে সারা রাত? খাট কাঁপিয়েছে না কি করেছে সারা রাত? পুজো দিতে হবে না, তাই জন্য তো অবশ্যই একদম খাট কাঁপানো তো যাবে না, তাই জন্য একদম নিশ্চয়ই এনজয় করেছে। পুজো দিতে যাবে দেখলাম। কে কে যাবে? ঠাম্মি যাবে না, সোনাইকে বলেছে, মনাইও যাবে না, যাবে শুধু তিনজন মেয়ে, গামলা, গামলার মা, গামলার বৌদি। সেখানে বললো 3:30 বাজে, 3:30-এর থেকে একদম রেডি সেডি হয়ে, আর দেখেছো ও রেডি হয়ে আসছে কিন্তু অন্য রুম থেকে, আর দেখাচ্ছে ভিডিওটা স্টার্টিং করছে আর এক রুম থেকে। এটা কিন্তু ধরা খেয়ে যাচ্ছে, ভিউয়ার্সদের কাছে ধরা খেয়ে যাচ্ছে, কিন্তু ওর লাগেজ আছে ওর রুমে, মানে ফোকলা আর ওর পার্সোনাল রুম নিয়েছে, সে রুমে আছে। সেখান থেকে রেডি হয়ে এখানে মায়ের রুমে এসে ভিডিওটা করতে হচ্ছে স্টার্টিং। তার কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা তো শুনতেই হবে, তাই না? অনেক কিছু ধরা খেয়ে যাবে ওর রুম থেকে যদি ভিডিওটা করে। সে কারণে এইখানে এসে 3:30টার থেকে একদম রেডি সেডি হয়ে মা রেডি হচ্ছে, বৌদি রেডি হচ্ছে, যাবে তিনজনা। ভাবা যায়? আবার বলছি এখানে অনেক যাবে, এই হোটেলে প্রচুর প্রচুর মানুষ যাবে, তা সত্ত্বেও তিনজনে একটা অচেনা জায়গায় তিনজনে কি করে যাবে? না বন্ধুরা, মোটেই না। তোমরা কি বিশ্বাস করো যে ও তিনজনেই যাবে ওরা? মোটেই না। ফোকলা, ফকলু যাবে, মিস্টার ফকলু এদের সাথে আছে, বুঝেছো? একা কোনো দিন যাবে না। আর ও তো স্মার্ট নয় যে একাই দৌড়াবে চারিদিকে। গামলা ন্যাকা ন্যাকা কথা কমেন্ট বক্সে ভরে যাচ্ছে, একটু ন্যাকামিটা না বন্ধ কর, তাহলে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, কথাগুলো শুনতেও ভালো লাগবে, একটু স্মার্ট লাগবে। ন্যাকা ন্যাকা কথা মনে হচ্ছে যেন কত ছোট বাচ্চা হয়ে যাচ্ছে। কত কার্ড দেখো, ওরে বাবারে বাপরে। হ্যাঁ, শ্মশান ঘাট সারাদিন রাত দাহ চলছে, তাহলে কাঠ থাকবে না? ও মা, আবার একটা কিটা দেখে বলছে পুকুর নাকি এটা। যাই হোক, ন্যাকা ন্যাকা কথাগুলো না কমেন্ট বক্সে পুরো ভরে যাচ্ছে। ন্যাকামি কথাগুলো একটু বন্ধ করো, ভালোভাবে একটু কথা বলো। ন্যাকা ন্যাকা কথা প্লিজ বলো না, কেউ শুনতে চাইছে না তোমার ন্যাকামি, না আমাদেরকেও ভালো লাগছে না। হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই, ওর ন্যাকা ন্যাকা সত্যি কথা। তারপরেই হ্যাঁ বেরিয়ে পড়লো তিনজনে, তিনজনে যায় না কিন্তু ফোকলা আছে। যাই হোক, একদম 4টা থেকে রেডি, লাইন দিতে হবে, লাইন দিল। হ্যাঁ, একটা টাকার লাইন বললো, এদিকে আর ওদিকে আরেকটা লাইন, হ্যাঁ দিয়ে পুজো দিতে গেল। পুজো দিয়ে আবার হোলিও খেলা হয়ে গেল, হোলিও খেলে নিল। তারপরে একটু ঘাটের দিকে ঘুরতে গেল, যেখানে শ্মশান ঘাট আর কি, সেদিকে দেখলাম ঘুরতে গেল। সেখান দিয়ে ঘুরে টুরে এসে মন্দিরগুলো দেখলো। তারপরে এসে বাড়িতে এসে টানা ঘুমিয়েছে, গামলা টানা ঘুমিয়েছে। আর যা রাত জাগছে, যা জার্নি যাচ্ছে ওদের উপর, সত্যি সত্যি পারে, ওরাই পারে, ওরাই সব কিছুই পারে সহ্য করতে, আমাদের তারে কিন্তু এইভাবে জার্নি করে না প্রচুর কষ্টদায়ক। তারপরে টানা ঘুম দিয়েছে, ঘুম থেকে উঠেই কী করলো, ব্রেকফাস্ট, চানা আলুর তরকারি আর লুচি ব্রেকফাস্ট। আজকে বললো ভালো আছে ব্রেকফাস্টটা। আরেকটা বলি ব্যাপার, ওই যে হোটেলটা উঠেছে ওই হোটেলটাকেই যদি বলে অনেক সুন্দর আগেরটার থেকে, তাহলে ও সুন্দর হোটেল দেখেইনি, ও সুন্দর হোটেল দেখেইনি বাস্তবে। যদি দেখে না তাহলে কি করবে কি বলবে কি জানি। ওই হোটেলটাকেই যদি বলে খুব সুন্দর দারুণ এটা, ওর থেকেও সত্যি তাই। সব লো কোয়ালিটির হোটেল দেখেই বুঝতে পারা যাচ্ছে, একদম কম বাজেটের, আমরা বুঝতেই পারছি হোটেলগুলো দেখে। তারপরেই খেয়ে নিল, খেয়ে ঘুম টুম দিয়ে খেয়ে উঠলো, তাই না? সেখানে দেখলাম দিয়ে আবার ঠাম্মিও সবাই রয়েছিল। তারপরেই লাগেজ পত্র সব গোছানো বাগানো চলছিল দেখলাম। তারপরে বিকালে আবার ভিডিওটা স্টার্টিং করলো। কোথায় যাবে না, ঘুরতে, ঘুরতে যাবে, গঙ্গার আরতি দেখতে, এটা বললো, গঙ্গার আরতি দেখতে যাবে, সবাই যাবে। সেখানে দেখলাম কিন্তু এই যে সোনাই, সোনাই ওদের সাথে কেন যেতে চাইছে না বলো তো? যখন পুজো দিতে যাচ্ছি রাত্রেবেলায় 3, 3:30-র সময় কেন গেল না? ফোকলা আছে বলেই যায়নি। ও অ্যাভয়েড করছে এদেরকে, ফোকলাকে ও পছন্দ করে না অতটা, সেই কারণে সবসময় এদের সঙ্গ দিতে চাইছে না। সেই দিনে গেল মন্দির ঘুরতে, সেদিনে কিন্তু সোনাই গেল না এদের সাথে, দেখেছো? আর রাত্রেও যখন বলেছে সোনাইকে চল, কিন্তু সে তখনও যায়নি এদের সাথে, বুঝেছো? আর তারপরেই ঘুরতে গেল, গঙ্গার আরতি দেখতে গেল, সবাই রেডি সেডি হয়ে। সেই তখনও দেখো রেডি হয়ে একদম ভিডিওটা করছে রেডি হয়ে। আমি তো বুঝতেই পারছি ও এক জায়গা থেকে ভিডিওটা করে, এক জায়গা থেকে আবার এন্ড করে, ওই রকমই করে। সে বিকালে একদম ভিডিওটা করছে, তারপরে শুরু করলো গঙ্গার আরতি দেখতে হবে। সেখানে সবাইকে নিয়ে গেল, তার সাথে তো ফোকলা তো আছে, সোনাই আছে, সোনাইয়ের গার্লফ্রেন্ড আছে, সরি মোনাইয়ের গার্লফ্রেন্ড আছে। কী করে দেখবে গঙ্গার আরতি? না বোটে চেপে দেখবে। হ্যাঁ সত্যি তাই, বোটে চেপেই দেখলো। আর কি এনজয় করলো, কি এনজয় করলো, যখন ঠান্ডা লাগছে, ফোকলা আছে না পাশে, হাতি মশা। কিন্তু মনাই আর মনাইয়ের গার্লফ্রেন্ডকে পুরো দারুণ ম্যাচিং হয়েছে, খুব ভালো মানিয়েছে। কিন্তু আর এই যে হাতি মশা একদম বেমানান, মানানসই হয়নি। সন্দীপদার বাড়িতে যখন ছিল তার শরীর স্বাস্থ্য কেমন ছিল, আর এখন সে একদম কুমড়ো পটাশ হয়ে যাচ্ছে না, একদমই বেমানান। যাই হোক, ফোকলা রেখেছে টাকার জন্যে, ফোকলা না হলে তো ওর তো ভালো লাগে না, আজকে একটা কালকে একটা, ও এরকমই, ও তার চরিত্র পাল্টাতেই থাকে, তার একটা নিয়ে চলতে পারে না। দিয়ে দেখলো, বোটে চেপে দেখলাম, তারপরেই ঘুরে আসলো বাড়ি, শ্মশান ঘাট দিয়েই আবার আসলো। দেখো এসে আবার বললো ড্রেস চেঞ্জ করতে হবে, চলে এসছে। আর রাত্রেই বেরিয়ে যেতে হবে তাদেরকে। কত তাদের উপর জার্নি যাচ্ছে, ওই যে বৃদ্ধ মানুষটা, বয়স্ক মানুষটাকে নিয়ে ভাবছো, ভেবে দেখেছো? সত্যি অবাক লাগে। আর দেখলে বোটে যখন সোনাইয়ের গার্লফ্রেন্ডের পাশে বসেছিল, গামলার পাশে কিন্তু বসেনি, গামলার পাশে ছিল ফোকলা। ফোকলা ছিল। দিয়ে এসে বলল তোমাদের সাথে ড্রেসটা চেঞ্জ করে কথা হচ্ছে। ও ড্রেস চেঞ্জ করতে চলে গেছে, ও ফোকলার রুমে এনজয় করবে না, এইদিকে করলে হয়, এই রুমে, ওর রুমে করবে ড্রেস চেঞ্জ। যাই হোক বাদ দাও। দিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে দেখাচ্ছে যে এই যে সবাই রেডি হয়ে গেছে। আর এদিকে ঠাম্মিও ঘুমাচ্ছিল, বললো একটু ঘুমিয়ে নিই, বাসে ঠিকঠাক ঘুম হয়নি, সে কারণে ঠাম্মিও ঘুমিয়ে নিয়েছে, গামলা নিজেও ঘুমিয়ে নিচ্ছে। ড্রেস চেঞ্জ করে কথা হবে। তারপর কি হলো, একটা ড্রেস চেঞ্জ করে নিয়েছে, কেননা ওকে জার্নি করতে হবে, আবার শুরু হবে তার, সে কারণে একটা ড্রেস চেঞ্জ করে আবার ভিডিওটা এই রুম থেকে করেছে। দেখেছো, ড্রেস চেঞ্জ করতে গিয়ে এক কামাল হয়ে গেছে, এক কামাল হয়ে গেছে। ঘুমিয়ে গাল ফুলিয়ে একদম চোখ ফুলিয়ে বলছি একটা ঘুম দিলাম, চোখ মুখ ফোলা ফোলা লাগছে, তাই না, একটা তো হয়ে গেছে। দিয়ে এই রুমে এসে দেখো আবার ভিডিওটা স্টার্টিং করেছে, আবার স্টার্টিং করেছে, একদম ঘুমিয়ে উঠে তারপরে সবাই কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। ওদেরকে আবার রাত্রেই তাদের শুরু হয়ে যাবে জার্নি।
সেখানে দেখো ভিডিওটা এবার এন্ড করবে, এন্ডের মুহূর্তে একটা ছেলে ঢুকতে গিয়েছিল ওই রুমে, ফোকলা ছিল। গামলা যখন মায়ের রুম থেকে ভিডিওটা স্টার্টিং করছে সব বেরিয়ে গেছে সবাই, কিন্তু ফোকলা হুট করেই দরজাটা খুলে ঢুকে পড়েছে। ফোকলার এন্ট্রি দিয়ে দিয়েছে, একদম ভিডিও কাট করতে ভুলে গেছে। ফোকলার হাত, ফোকলা যে একটা ইয়ে পড়ে থাকে সে আমরা দেখে ফেলেছি। পুরো ভিডিও সহ প্রমাণ দিয়ে দিল গামলা নিজেই, দেখো আমার সাথে ফোকলা আছে, এই যে দেখো দেখো তোমাদের কথাই সত্যি। সেই কারণে একদম এন্ড করছে সেই মুহূর্তে কিন্তু ফোকলা দরজা খুলে ঢুকে পড়েছে, আর কিছু না। হ্যাঁ বন্ধুরা, তোমরাও দেখে নেবে। আর কালকের ভিডিওটা যেটা দিয়েছিল সেটার থেকেও বলি একটু, 19 মিনিট, হ্যাঁ 19 মিনিট হ্যাঁ 39 সেকেন্ডে দেখবে তোমরা, খাবার যখন নিতে গেছিলো ছাদে ছিল, সেখানে 19 মিনিট 39 সেকেন্ডে আমরা ফোকলার গলা শুনতে পেয়ে গেছি, কি যেন আটকে গেছে একটা কথা, ফোকলার আমরা ভয়েসটা শুনতে পেয়েছি। তাহলে আজকে গামলা নিজে প্রমাণ দিয়ে দিল, ভিডিও সহ প্রমাণ দিয়ে দিল যে ফোকলা ওর সাথেই রয়েছে, দেখো আজকে প্রমাণ দিয়ে দিল। ও ভাবতেই পারে না ভিডিওটা এন্ড করবে আর ফোকলা হুট করে ফোকলার এন্ট্রি হয়ে যাবে, ভাবতেই পারে না। সে কারণে একদম এইরকম হাত জামা পুরো দেখা হয়ে গেছে আর বুঝেও গেছি আমরা, তাই জন্য। চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে জানাও, প্লিজ সাপোর্ট করো, ভালোবাসা দিও ভিডিওটা প্লিজ তোমরা দেখো। আর ততক্ষণ তোমরা চলো ভালো থেকো, সবাইকে টাটা।